পরিকাঠামো তৈরি করা হয়েছে। অন্য সব মেলা হতে পারে, এই সাধারণ কয়েকটা কোম্পানির জিনিস বিক্রি করার জন্য স্বামী বিবেকানন্দ ময়দান মাসের পর মাস, সপ্তাহের পর সপ্তাহ আটকে রাখতে হবে? আসল কথা হলো, এই সরকার তারা ভীত, সন্ত্রস্ত, তারা পালাবার পথ খুঁজছে যে না, বিরোধী দলকে, গণতান্ত্রিক শক্তিকে, সিআইটিইউর মতো এই শ্রমিকদের সাথে নিয়ে যারা আন্দোলন করেন, তাদেরকে আটকাতে হবে। আজকে আপনারা যারা এখানে এসেছেন, কারা? চা বাগানের শ্রমিক, রাবার বাগানের শ্রমিক, নির্মাণ শ্রমিক, অসংখ্য। ত্রিপুরা রাজ্যে তো সেরকম কলকারখানা নেই, অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক, সাথে ক্ষেত মজুর, দিন মজুর, জুমিয়া, বেকার যুবক। কি দাবি আপনাদের? আপনারা তো কারোর কাছ থেকে অন্যায় আবদার করছেন না, অন্যায্য দাবি করছেন না, ভিক্ষাও চাইছেন না। আপনাদের শ্রমের বিনিময়ে তার শ্রমের মূল্য, আপনাদের শ্রম দিয়ে আজকে এ রাজ্যের পরিকাঠামো, এ রাজ্যের সমস্ত ধরনের যা কিছু উৎপাদন হয়, কার বিনিময়ে? আপনাদের রক্ত, ঘাম, শ্রম, মেধা। সেই মেধার দাম, শ্রমের দাম, রক্তের দাম চাইছেন, ভিক্ষা তো চাইছেন না, অন্যায় হতে চাইছেন না। কিন্তু আপনাদেরকে কেন এ সমাবেশ করতে দেবে না? কেন এই সমাবেশ হলে পরে ত্রিপুরাজ্যের এই বিজেপি তিপ্রা মথা আইপিএফটি নামক জগদ্দল পাথরের তাদের সমস্ত অপকর্ম গত 7.5টা বছর তারা করেছে, এটা বেআব্রু হবে, নগ্ন হবে। তাদের সমস্ত অপকর্ম আরো বেশি বেরিয়ে পড়বে। কাজে এরা ভীত। এটা শুধু আজকে এই আগরতলা শহরে না, ত্রিপুরাজ্যের আনাচে কানাচে সর্বত্র শুরু হয়েছে।
বিরোধী দল, বিশেষ করে আমরা সিপিআইএম বামপন্থীরা, আমরা কৃষকের দাবি নিয়ে, জুমিয়াদের দাবি নিয়ে, শ্রমিকদের দাবি নিয়ে, বিভিন্ন এলাকার তার আঞ্চলিক দাবি নিয়ে গণতান্ত্রিকভাবে মানুষের দাবি তুলব, জনগণের দাবি উঠাবো। আমাদের রাজনৈতিক অধিকার অনুযায়ী আমরা কথা বলবো। হয়তো কোনো কোনো জায়গাতে পুলিশ লজ্জায় পড়ে অনুমতি দিতে বাধ্য হচ্ছেন, কিন্তু তারপরেও সেই সভা শান্তিপূর্ণ সভা, গণতান্ত্রিক উপায়ে সভা, এটাকে আটকাবি কি করে? সেখানে কীর্তন লাগিয়ে দাও। কোন কোন জায়গায় মঙ্গলবারে শনি পূজা লাগিয়ে দাও। এটা তাদের শক্তির লক্ষণ না, শক্তির পরিচয় না, সাহসের পরিচয় না। এটা দিয়ে প্রমাণ করছে এরা দিশেহারা, এরা কিংকর্তব্য কি করতে হবে ভুলে গেছে। না হয় মঙ্গলবারে শনি পূজা করে না, দেখবেন আগামী দিন আসছে, মাকে বাবা ডাকবে, বাবাকে মা ডাকবে, আর স্ত্রীকেও গিয়ে মা ডাকবে। এই হলো আজকে ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টি, তিপ্রা মথা এবং আইপিএফটি। মিথ্যা প্রতিশ্রুতে, কালো টাকা, তার উপর ভর করে সরকার এসেছে। কি রাজ্য সরকার, কি স্বশাসিত জেলা পরিষদ, তাদের মধ্যে এখন দুর্নীতির প্রতিযোগিতা, লুটের প্রতিযোগিতা। এবং এটা কোন পর্যায়ে পৌঁছছে? একজন মন্ত্রী অবলীলায় বলছেন, আমরা তো ঘুষ খাই। এবং এই ত্রিপুরা রাজ্যের যুব সমাজকে তাদের এই অপকর্ম, এ থেকে যাতে যুব সমাজ এরা সংঘবদ্ধভাবে লড়াই না করে, তাদেরকে তাদের চরিত্র, তাদের মেধা, এদের ইচ্ছা শক্তিকে ক্ষণিকের জন্য হলেও অন্য পথে ধাবিত করে দেওয়া যায় কিনা।